আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি নতুন পর্ব নিয়ে এসেছি, সেটা হলো মাফউলুন লাহু। এর পূর্বে আমরা মাফুল মুতলাক এবং মাফউলুন বিহি শিখেছি, আজকে মাফউলুন লাহু শিখব। এখন কিভাবে মাফউলুন লাহুকে চিনব সে বিষয়গুলো আগে জানি। আমাদের কয়েকটি প্রশ্ন, সেটা হলো যে কেন, এই যে কেন একটা প্রশ্ন, এই কেন কি কারণে, কি কারণে, কি জন্যে অথবা কি জন্য, এই যে কথাগুলো আমরা বলি, এর উত্তরে, এইটার উত্তরে যেই ফলাফলটা আসবে এই ফলাফলটাই হলো মাফউলুন লাহু। যেমন মাফউলুল লাহু হওয়ার জন্য মাসদার ব্যবহার হবে, মাসদারটা তবে ফেলের সাথে মিল থাকবে না, না অর্থগত দিক থেকে না শব্দগত দিক থেকে, কোনো দিক থেকে মিল থাকবে না। যেমন আমরা মাফুলে মুতলাকের দিকে একটু আগে একটা উদাহরণ দিই, যে দরাবতু দরবান, আমি মারার মতো মেরেছি, দরাবতু দরাবতু দরবান, এই যে দরাবতু দরবান, আমি অনেক মেরেছি বা মারার মতো মেরেছি। দেখুন এই দর আর দরবু মাসদার, এটা একটা মাসদার, এই মাসদার থেকেই কিন্তু এই দরাবতু ফেলটা নির্গত হয়েছে। তাহলে হুবহু ফেলের যদি মাসদারটা যেই মাসদার থেকে নির্গত হয়েছে সেই মাসদারে যদি মাফউলের জায়গায় থাকে তাহলে এটা মাফউলুন মুতলাক হবে। এটা কি হবে? মাফউলে মুতলাক। অথবা জালাস্তু জুলুসান, আমি বসার মতো বসেছি, অথবা জালাস্তু কুউদান, আমি ভালোভাবে বসেছি, বসার মতো বসেছি, অর্থগত দিক থেকে অথবা হুবহু মাসদার যদি ব্যবহার হয় তাহলে এটা মাফুলে মুতলাক হয়। এটা আমরা জানি এবং ইতিপূর্বে যে মাফুলে মুতলাকের এপিসোডে আমরা এটা শিখিয়েছি বা দেখেছি। কিন্তু মাফুলে লাহুটা সেরকম নয়, দেখতে একই রকম হলেও সেরকম নয়। এখানে হলো মাসদারটা যে ব্যবহার হবে তবে ফেলের সাথে কোনো দিক থেকে মিল থাকবে না, তার অর্থে আসবে না, বরঞ্চ তার কারণ বা তার উদ্দেশ্য বোঝানোর জন্য আসবে। যেমন আমি এখানে আবার ওই ফেলটাই যদি লিখি যে দরাবতু, দরাবতু আমি মেরেছি, সাঈদান, মনে করেন এই যে সাঈদান, আমি সাঈদকে মেরেছি, আমি সাঈদকে মেরেছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন মেরেছেন সাঈদকে, কি কারণে মেরেছেন, কি জন্য মেরেছেন? উত্তর হলো আমি বললাম যে তাআদিবান, আমি তাকে আদবের জন্য, আমি তাকে আদবের জন্য মেরেছি, আদব শিক্ষা দেওয়ার জন্য মেরেছি। এই যে কেনর উত্তর বা কি কারণে কি জন্য আপনি কেন সাঈদকে মেরেছেন, আমি বললাম যে তাআদিবান। এই যে মাসদারটা আমি এখানে লিখলাম, এটা কিন্তু এ আদরবু মাসদারের নয়, এটা এই দরাবতু ফেলটা যে এসেছে এটা আদরবু মাসদার থেকে এসেছে, কিন্তু আদিব থেকে তো আর আসেনি। তাহলে মারার কারণটা কি? এই কারণটা হলো আদবের জন্য। এটাই এখানে হলো মাফউলুন লাহু।
মাফউলুন লাহু। এই যে এরকমভাবে কি, কেন, কি কারণে, কি জন্য, এইটার উত্তরে যেই মাসদারটা ব্যবহার হবে সেই মাসদারটাই হবে এখানে মাফউলুন লাহু। যেমন আরেকটা উদাহরণ আমরা দেখতে পারি যে কুমতু, কুমতু আমি দাঁড়িয়েছি। এখন আপনি বলতে পারেন কেন দাঁড়িয়েছেন? আমি বললাম একরামান, একরামান লি আবি, লি আবি, আমি আমার পিতার সম্মানের জন্য দাঁড়িয়েছি। কুমতু আমি দাঁড়িয়েছি, ফেল ফাইল। তো কেন দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছেন, কী কারণে, কী জন্য দাঁড়িয়েছেন, এটা প্রশ্ন আপনি করলেন। এখন আমি বললাম যে এ করামান লিয়াবি, আমার পিতার জন্য, আমি আমার পিতার সম্মানের জন্য দাঁড়িয়েছি। অথবা আমি এভাবে বললাম যে কুমতু এক ইহতিরামান লিল মুআল্লিম, আমি শিক্ষকের সম্মানের জন্য দাঁড়িয়েছি। তো এই যে আমি কারণটা, কি কারণে, কি জন্য, কেন, এর যে আমার দাঁড়ানোর যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা যে মাসদারের মাধ্যমে প্রকাশ করছি, সেই মাসদারটা যখন বাক্যে মাফউলের জায়গায় থাকবে তখন সেটা হবে মাফউলুন লাহু। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে অন্যান্য বাক্যগুলো আমরা চিন্তা করলে ঠিক এইভাবেই পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার ও শেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।